অন্তর্বর্তী_সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড_মুহাম্মদ_ইউনূস বলেছেন, যদি রাজনৈতিক দলগুলো স্বল্প সংস্কার প্রক্রিয়ায় একমত হয় তবে ডিসেম্বরেই নির্বাচন হতে পারে। তবে বৃহত্তর সংস্কারের পথ অবলম্বন করলে নির্বাচন জুনে অনুষ্ঠিত হতে পারে। তিনি বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যুক্তরাজ্যের বাণিজ্য দূত ব্যারোনেস রোজি উইন্টারটনের সঙ্গে এক বৈঠকে এসব কথা বলেন। বৈঠকে বাংলাদেশের স্বাস্থ্য খাতে যুক্তরাজ্যের সহযোগিতার জন্য আহ্বান জানান তিনি। অধ্যাপক ইউনূস বলেন, বাংলাদেশ বর্তমানে নার্সের সংকটে রয়েছে, যা একটি বৈশ্বিক সমস্যা। তিনি আরও বলেন, বিশ্বের প্রতিটি দেশকে সাশ্রয়ীভাবে টিকা উৎপাদনে সক্ষম হতে সাহায্য করার জন্য পেটেন্ট_সুরক্ষা তুলে নেওয়ার পক্ষে যুক্তরাজ্যকে দাঁড়ানোর আহ্বান জানান তিনি। এছাড়া উভয় পক্ষ শিক্ষা, টেক্সটাইল শিল্প, প্রতিরক্ষা এবং বিমান চলাচল সহ কৌশলগত সহযোগিতা বৃদ্ধি নিয়ে আলোচনা করেন। ডক্টর ইউনূস জানান, আমরা নারীর ক্ষমতায়নকে আমাদের উন্নয়ন কৌশলের কেন্দ্রবিন্দু হিসেবে গ্রহণ করেছি। ব্যারোনেস উইন্টারটোন বাংলাদেশ সাংবিধানিক সংস্কার কর্মসূচির প্রতি যুক্তরাজ্য সরকারের সমর্থন জানান এ সময়।